খুলনা মহানগর ছাত্রলীগের সহসভাপতি রণবীর বারৈ সজলকে মহানগর গোয়েন্দা পুলিশ বাগেরহাটের মোংলা থেকে গ্রেফতার করেছে। শনিবার দুপুরে সজলকে খুলনা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। এ সময় আদালত প্রাঙ্গণে তাকে লক্ষ্য করে স্লোগান, ডিম নিক্ষেপ এবং মারধরের ঘটনা ঘটে। আদালতের বিচারক রকিবুল ইসলাম বকুল সজলকে জেল হাজতে প্রেরণের নির্দেশ দেন। পুলিশ জানায়, সজলের বিরুদ্ধে খুলনা জেলা ও মহানগরীর বিভিন্ন থানায় হত্যা, ভাঙচুর ও নাশকতার ৭টি মামলা রয়েছে। ২০২৩ সালের ২২শে অক্টোবর খালিশপুর থানা বিএনপির কার্যালয়ে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনায় দায়ের হওয়া মামলায় সজলকে গ্রেফতার দেখানো হয়েছে। খুলনা যুবদল মহানগর শাখার যুগ্ম সম্পাদক শেখ নুরুল ইসলাম এই মামলাটি দায়ের করেছিলেন। পুলিশ জানায়, শুক্রবার রাতে বিশেষ অভিযান চালিয়ে মংলার খামেরডাঙ্গা বাজার থেকে সজলকে গ্রেফতার করা হয়। শনিবার সজলের জামিন কিংবা রিমান্ডের কোনো আবেদন হয়নি।